আপা, ড্রামের ভিতরে মেয়ে মানুষ। আপু, ওই দেখো একটা ড্রাম ভাইসা আসতেছে, তুমি যাও ওই ড্রামটা নিয়ে আসো।
আরে না, ওই ড্রামটা কি করবো আমরা? ওই ড্রাম আমি আনতে পারবো না।
কি কইতেছো আপু? দেখো ওই ড্রামটা দেখা নতুন নতুন মনে হইতেছে। ড্রামটা বাড়িতে নিয়ে গেলে মা চাউল রাখতে পারবো। যাও তুমি নিয়ে আসো। আমি তো সাঁতার পারি না, বুঝো নাই? তাহলে আমি যাইতাম। তুমি যাও না, ড্রামটা নিয়ে আসো।
দেখ, ওই ড্রামে তো ময়লাও থাকতে পারে, আমি কেন ওই ড্রামটা আনতে যাব? ওই ড্রামটা কি করবি তুই?
কিছু নাই আপু, তুমি যাও না, ড্রামটা নিয়ে আসো। দেখ তো নতুন নতুনই মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, তুই এত করে কইতেছিস জন, আচ্ছা আমি নিয়ে আসছি।
কি রে আপা, তাড়াতাড়ি নিয়ে আয়, এ একটা ড্রাম আনতে তোর এতক্ষণ লাগে, জলদি আয়।
অনেক ওজন, দাঁড়া, ওজন কিন্তু অনেক,
আসলে তো এই ড্রামে এত ওজন কি আপা? ভিতরে কি কিছু আছে নাকি?
কি জানি, চল পাড়ে নিয়ে যাই আগে।
হ, নদীর পাড়ে নিয়ে যাই চল।
আস্তে ব্যথা পাইস না।
আপা, এই ড্রামে তো ভারী কেন? ড্রাম আনতে আনতে তো আমার জীবন বাইরে গেল। তুমি এনে বসো বসো। আপা আসো, আমরা খুলে দেখি। আপা, ড্রামের ভিতরে মেয়ে মানুষ।
আমিও তো জানি না এই ড্রামের মধ্যে এই মানুষ আসলো কোথা থেকে। এত কথা বাদ দে, ওনারে তাড়াতাড়ি বাইর করতে, বাঁচা আছে নাকি?
হ আপা, তুমি ঠিক কথা কইছো, চলো আগে বের করি।
আপা, এই তো দেখি পুলিশ। দাঁড়াও দেখি বাস আছে কিনা।
তাই তো দেখতেছি, দেখ দেখ,
আপা, এই পুলিশ তো বাইচা আছে, চলো আমাকে বাড়িতে নিয়ে যাই।
চল চল ধর।
ও মা গো।
ও, আমি আমি কোথায়? আর আপনারা আপনারা কে?
ম্যাডাম, আপনারে আমরা নদীতে পাইছি। আমরা দুই বোন নদীতে গোসল করতে গেছিলাম, হঠাৎ দেখি একটা ড্রাম ভাইসা আসতেছে। পরে আমার বোনরে বলছি কি যে ওই ড্রামটা নিয়ে আয়, আমাগো মায় চাউল রাখতে পারবো ভিতরে। সেই ড্রামটা খুলছি, দিয়ে যে আপনি বাইরে আসলেন। পরে আমি দেখলাম যে আপনার একটু একটু শ্বাস চলতেছে। তারপর আমরা দুই বোন আপনারে ধইরা বাড়িতে নিয়ে এসেছি, একটু সেবা সুস্থ কইরা আপনারে এই জায়গায় শোয়াই রাখছি ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, আর এই পুলিশ স্যারটারে আমরা খবর দিয়ে নিয়ে আইছি।
আচ্ছা ম্যাডাম, আপনার কি হয়েছিল?
স্যার, আমি একটা অপারেশনে গিয়েছিলাম, যাওয়ার পরে ওই অপরাধীগুলো আমাকে ধাওয়া করে। ধাওয়া করতে করতে একসময় আমাকে ধরে ফেলে। ধরার পর আমাকে জোর করে ধরে ড্রামের ভিতরে আটকে দেয়। তারপরে স্যার আমার কিচ্ছু মনে নেই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা একটা দেশের সেবক পুলিশকে বাঁচিয়েছেন। আচ্ছা, আপনারা কি করেন?
স্যার, আমরা অনার্স পাশ কইরা বাড়িতে বইসা আছি, কত জায়গায় চাকরির খোঁজ করতেছি, কিন্তু দুইজনের একজনও কোনো চাকরি খুঁজে পাইতেছি না।
আচ্ছা, আপনাদের বাবা কি করে?
স্যার, আমার আব্বা রিক্সা চালায়, আমাগো নুন আনতে পান্তা ফুরায়। আমরা যে টাকা পয়সা দিয়ে চাকরি টাকরি খুঁজুম সেই উপায়ও নাই স্যার, এর লেগা ঘরের ভিতরেই বসে রইছি।
আপনারা অনেক সাহসী, আর আপনাদের মতো সাহসী মেয়ে আমাদের ডিপার্টমেন্টে অনেক প্রয়োজন। আমি উপর মহলে জানাবো যেন আপনাদের পুলিশের চাকরি হয়।
সত্যি কইতেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
ঠিক আছে স্যার, আমরা কালকে সকাল সকাল আপনার লগে যাই দেখা করুন, আমাকে পুলিশে চাকরি হইব।
স্যার আপনার অনেক ধন্যবাদ। আমার মেয়ে দুইটার চাকরি যদি হয়ে যায় তাহলে জীবনেও আমি ঋণ শোধ করা পারব না।
চাচা, এভাবে বলছেন কেন? দেখি আপনাদের জন্য আমি কি করতে পারি। আপনি আসুন, আপনার রেস্টের প্রয়োজন আছে, আপনাকে পৌঁছে দিয়ে আসি। আর আপনার দু বোন কালকে অবশ্যই থানায় আসবেন।
ঠিক আছে স্যার। আব্বা, হ্যাঁ, আমাকে যদি চাকরিটা হয়ে যায় এবার পুলিশে, আমাকে আর কোনো দুঃখ কষ্ট থাকবো না, তাই না বোন?
হ্যাঁ আরে মা, ঠিকই কইছ।
হরে ঠিক কথা কইছিস।
বুঝলেন তো মমিতা ম্যাডাম? আরে মমিতা ম্যাডাম, আপনি কোথায় গেলেন?
এই তুই নাম তো।
না দেখ তুই ছাড়, তুই কিন্তু বড়, সব সময় তুই বেশি বেশি করস। আমি ছোট না, আমি এই জায়গায় বসুম, সর যা।
নামতে গেছে, আমার কোমর ব্যথা হয়ে গেছে। কেমন না?
না হয়
এই তোরা এখানে কি করছিস? আমি তো যাওয়ার সময় তোদের এখানে দেখলাম না।
স্যার আপনি যাওয়ার সময় কেমনে দেখবেন? আমরা তো মাত্র এসে বসলাম, আর আপনি কি চোখ দিয়ে দেখতেছেন না যে আমরা এই জায়গায় কি করতেছি?
এই এই ডামের ভিতরে কি দেখি তো?
আর কইেন না স্যার, এই ড্রামের মধ্যে কি হইব কিছুই না। আমরা তো কোমর ব্যথা হয়ে গেছে, এই জায়গায় জিরাইতে আসছি, ও অনেকক্ষণ ধরে বসে রইছে, নামতেছেই না। আমি কইতেছি আমার একটু বসতে দে, না ও শুনতেছেই না। স্যার ওরে ধরে নিয়ে যান তো আপনি।
তুই চুপ থাক। দেখছস বড় বোন হয়ে কেমনে ছোট বোনের নামে পুলিশের কাছে বিচার দিতেছে। আমি তোর চেয়ে ছোট না, তোর মাথা ব্যথা হয় আমার মাথা ব্যথা হয় না? আমি যে ঘরে এত কাম কাজ করাইছি এর লিগে নাই সেই তো বইছি।
হ্যাঁ
দুই মিনিট বইতে দিছস আমারে, তার আগে চিল্লাচিল্লি করা শুরু করে দিছস।
দেখছেন স্যার কেমনে করে কথা কয় বড় বোনের সাথে।
তুই তো বহুত খারাপ নীলা, তুই তো ছোট বোনের নামে এই পুলিশের কাছে বিচার দিতেছস। ও পুলিশ আইছে তো এখন তো সাহস বেড়ে গেছে তাই না? এতক্ষণ তো আমার সাথে ঝগড়াই পারতেছিলি না, যেই দেখছস পুলিশ ওই তোমার বড় বড় কথা বের হয়ে গেছে। এই ড্রাম থেকে আমি একটু নড়বো না।
ও শিট, আমি আছি ঝামেলায়, ওর আছে ওদের বিচার নিয়ে। এই থাক তোরা।
এই তুই সর যা, আমি এই জায়গা বসছি মানে বসছি না, আমি নামবো না।
এই তুই নাম, আমি বসবো।
এই মেয়েরা, হ্যাঁ তোদের এত বড় সাহস, তোরা দুজন গ্রামের সাধারণ মেয়ে হয়ে আমার মতো একজন সাহসী পুলিশকে ড্রামের ভেতরে আটকে রেখেছিস?
ম্যাডাম বেয়াদবি মাফ করবেন, আমার কথাটা তো আগে শুনবেন।
এই চুপ, তোদের কথা আমি কি শুনবো? হ্যাঁ তোরা যে বড় অন্যায় করেছিস এটা শাস্তি কি হতে পারে তুই কি জানিস?
ম্যাডাম আমাদের কথা শোনার পর আপনি যদি শাস্তি দেন সেটা আমরা মাথা পাইতে নিব, কিন্তু ম্যাডাম আমাদের কথাটা তো শুনেন।
চুপ, তোদের কি কথা শুনবো? হ্যাঁ তোরা যে বড় অন্যায় করেছিস এর শাস্তি কি হতে পারে তোরা দুজন কি সেটা জানিস?
ম্যাডাম আমাদের কথাটা তো একটু শুনেন। আমাদের কথা শোনার পরে যদি মনে হয় যে আমরা অন্যায় করছি, তাহলে আপনি যা শাস্তি দিবেন আমরা মাথা পাইতে নিব।
তোরা দুজন কি বলতে চাস বল তো দেখি। উল্টা পাল্টা যদি কিছু বলিস তাহলে কিন্তু খবর আছে।
আসলে ম্যাডাম ওরা আপনারে
জাহাঙ্গীর সাহেব, আপনাদের থানায় ওই মহিলা পুলিশ মৌমিতা আছে না, আর এর জন্য তো আমি দুই নম্বরই ব্যবসা করতেই পারতেছি না।
আমি আপনার জন্য কি করতে পারি?
আরে আপনি ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক ওই মহিলা পুলিশ মৌমিতাকে আমার হাতে তুলে দিবেন, আর বাকি কাজ আমি করে ফেলব।
তাতে আমার কি লাভ?
আরে আপনার লাভ এই নিন।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ সময় মতো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কাজ চালিয়ে যান। <laughs>
এবার বুঝতে পারলেন তো ম্যাডাম, আমাদের আসলে কিছুই করার ছিল না। আপনার ভালোর জন্যই আমরা দুই বোন আপনাকে ড্রামের ভিতর ঢুকাইছিলাম।
হুম, বুঝতে পেরেছি। তোমরা দুই বোনই অনেক সাহসী, আর তোমাদের দুজনের জন্য আজকে আমার জীবনটা বেঁচে গিয়েছে। তোমাদেরকে ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে।
ঠিক আছে।
কিরে তুই এক আসছিস কেন? তোর পুলিশ ম্যাডাম কই?
সরি, আমি আপনাদের কথা মতো কাজ করতে পারলাম না। মেয়েটাকে আমার সাথে নিয়ে আসছিলাম, কিন্তু রাস্তায় থেকে কি যে হয়ে গেল আমি কিছু বুঝতেই পারলাম না।
আরে বুঝতে পারলাম না মানে আপনার দ্বারা কিচ্ছু হবে না, সামান্য একটা কাজ দিছি তারপর আপনি করতে পারলেন না।
দেখুন, আমি তো বললাম আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই, আমি অপারগ।
আরে আপনি কি চেষ্টা করবেন? আপনার চেষ্টার প্রমাণ তো আমি পেলাম না। আপনার সামান্য একটা কাজ দিছি, ওই মহিলা পুলিশ মৌমিতাকে আমার কাছে আনতে, আরে সেটাই আপনি আনতে পারেন না, আবার বড় বড় কথা বলে, টাকা নেওয়ার সময় মনে থাকে না।
আজকে যেহেতু কাজটা মিস্টেক হয়েছে, কালকের মধ্যে আপনাদের কাজটা আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
সেই সুযোগ আর আপনি পাবেন না। জাহাঙ্গীর সাহেব, আপনি এটা কি করে পারলেন? আমরা দুজন তো একই ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা দুজন তো সহকর্মী, তাই না? আপনি সামান্য কিছু টাকার জন্য এসব দুই নম্বরের লোকের সাথে হাত মিলিয়েছেন। শুনুন, আমি এসপি স্যারকে জানিয়ে এসেছি, এখন শুধু আপনাকে নিয়ে যাওয়ার পালা। আর থানায় যাওয়ার পরে বুঝতে পারবেন যে এসব দুই নম্বরের লোকের সাথে হাত মেলানোর ফল কি হতে পারে। আপনারা দুজন ওদের নিয়ে আসুন। মুভ।
চলুন চলুন। আমার কাছে দাও ফোনটা, দাও কইতেছি।
বউরে মোবাইল পাইছি, আমাকে কপাল খুইলা গেছে। এই মোবাইলটা পাইছে সালের টিন কিনমু আর বাবার চিকিৎসা করমু, ভালো হইব না?
দেখো এই ফোনটা ওই পুলিশ ম্যাডামের, এই ফোনটা আমাকে না ঠিক হইব না, আল্লাহ কিন্তু পাপ দিব। ফোনটা দাও আমার কাছে, আমি ফেরত দিয়ে আসি।
না না, এই ফোন দেবো না, এটা আমাকে কপালে ছিল, পাইছি, এটা আমি বিক্রি করবো, এটা আমি বিক্রি করবো
না না, ফোনটা তুমি আমার কাছে দিয়ে দাও, এরকম পাপ করো না, আমরা গরিব মানুষ।
না। স্যার, এই এত ভালো মানুষ এসে লাভ আছে?
দেখো ফোনটা দিয়ে দাও।
আমরা যদি না খেয়ে থাকি ওই পুলিশটা আমাকে খাইতে দেবো? খাইতে দেবো না। তার থেকে ওই কি এই মোবাইলটা বেশি গে বেশি মেলা টেয়ে পামু।
না না, এতে পাপ হইব, আমাকে যেমন চাই তাই হইক। দেখো আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, কোনোদিন টিয়া পাইলে খাই, না পাইলে না খাই, কিন্তু আমরা এত বড় পাপ করবো না। তুমি ফোনটা দাও, দাও কইতেছি। ম্যাডামের মোবাইল এটা। ম্যাডাম, ম্যাডাম এই যে আপনার ফোনটা মনে হয় রাস্তায় পড়ে গেছিল, আমি যাওয়ার সময় দেখলাম। এই যে ধরেন আপনার ফোনটা।
আরে হ্যাঁ, এটা তো আমারই ফোন। ইস, কাজের চাপে একেবারে মাথাটা পুরাই গেছে, আমার ফোন পকেট থেকে পড়ে গেছে, অথচ আমি জানি না। আচ্ছা বাই the way, তুমি কি করো?
ম্যাডাম আমি রাস্তায় বোতল টোতল টুকাই।
ও, তোমার নাম কি?
আমার নাম ম্যাডাম tonima।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাসায় ম্যাডাম আমার স্বামী, আমার অসুস্থ এক শ্বশুর আব্বা জান আছে, আর আমি, আমরা তিনজন।
পুলিশ ম্যাডাম, ওই মোবাইলটা আমি পাইছিলাম, আমার বোতল টোকায়।
ও আচ্ছা, তোমরা যেহেতু আমার এত বড় একটা উপকার করেছো, এই ফোনের ভিতরে আমার অনেক ইম্পর্টেন্ট কিছু নাম্বার এবং কেসের ডকুমেন্ট আছে। আচ্ছা যাই হোক, তোমরা এই টাকাটা নিয়ে যাও।
না না ম্যাডাম, আপনার টাকা লাগবো না। হ্যাঁ, আমরা আপনার ফোন ফেরত দিতে পারছি, এতেই আমরা খুশি।
আরে বউ নেও, ম্যাডাম যেহেতু দিতে চাইছে নেও তুমি।
থাকো তুমি।
আরে নাও না, সমস্যা নাই তো।
না না ম্যাডাম, আমাকে টাকা লাগবো না, আপনার ফোন আপনার ফেরত দিতে পারছি, এতে আমরা খুশি। তুমি চলো তোমার সাথে।
আরে একটা জিনিস আমি বুঝতে পারলাম না, মেয়েরা তো অনেক গরিব, ও টুকাই, ওর শ্বশুরও নাকি অনেক অসুস্থ, কিন্তু ওই টাকাগুলো নিতে চাইলো না। ওদের সংসারে তো অনেক অভাব, ওদের নুন আনতে পান্তা ফুরায়, তবু টাকাটা নিতে চাইলো না। আচ্ছা দেখি তো।
বাবা আইসস?
হ্যাঁ বাবা আইছি।
আহ, আমার আমার জন্য ওষুধ আনছস না? আমার বুকের ব্যথাটা বাইরে গেছে।
শ্বশুর আব্বা, আপনার লেগে তো ওষুধ আনা পারি নাই, আজকে তো আমরা ওরকম কোনো বোতল টোতল টুকে পারি নাই, লেগে বোতল বেচাও পারি নাই, আর বোতল না বেচলে টাকা পাবো কোন থেকে কোন? তাই আজকে আপনার লেগে ওষুধ আনা পারি নাই।
তোর আমি কত করে কইলাম পুলিশের মোবাইলটা ফেরত লাগবো না, তুই ফেরত দিয়ে দিলি। আমি কইছিলাম ওই মোবাইলটা পেয়েছে বাড়ি ঘর ঠিক করবো আর বাবার চিকিৎসা করামু, তুই আমার কোনো কথাই বললি না। বাবার যদি কিছু হয় তোর কিন্তু মেরে ফেলামু।
তুমি এসব কি কও? তুমি আরেকজনের ফোন বেচা তারপর আমাকে ঘর ঠিক করবা, আব্বার সুস্থ করবা, এটা কি কিছু হইলো কও? এটা তো পাপ, মানুষের জিনিস নেওয়া ভালো না। এর লেগে আমি পুলিশ ম্যাডাম রে ম্যাডামের ফোনটা ফেরত দিছি, এটা কি দোষ করছি কও?
কি হয়েছে? তোরা তোরা এভাবে ঝগড়া করতেছস কে? কিসের মোবাইল কিসের কি আমার? আরে আমার
আব্বা, আজকে আমরা যখন বোতল টুকে আইতেছিলাম, রাস্তায় এক পুলিশ ম্যাডামের একটা ফোন পড়ে গেছিল, আপনার পোলা সেই ফোন নিছে, না আর ফেরত দিব না। পরে আমি জোর করে পুলিশ ম্যাডামের ফোনটা ফেরত দিয়ে এসেছি, এর লিগে আপনার পোলা রাগারাগি করতেছে। ওগো তুমি এত রাগ করো না, দেখবা আল্লাহ আমাকে ঠিকই একটা না একটা পথ দেখাইবো।
আরে বউ তুই ঠিক কথাই কইছস।
পুলিশ ম্যাডাম আপনি?
হ্যাঁ, আমি তোমাদের সমস্ত কথা শুনে ফেলেছি। বোন, তোমাদের সংসারে এত অভাব, তোমরা একবেলা খাও আর দুই বেলা না খেয়ে থাকো। আমি তোমাকে টাকা দিলাম, তুমি টাকাটাও নিলে না। সত্যি তুমি অনেক মহান, অনেক বড় মনের একজন মানুষ। ভাই, তোমার বাবার অপারেশনের জন্য অনেক টাকার দরকার, তাই না? সেই টাকা আমি দেব।
পুলিশ ম্যাডাম সত্যি কইতেছেন? হ্যাঁ আপনি আমার বাবার চিকিৎসা করাইবেন?
হ্যাঁ দেব। আমার মা বাবা কেউই নেই, দুজনেই মারা গেছে। আমার যদি মা বাবা আজকে বেঁচে থাকতো, আমার মা বাবার জন্য কি আমি এগুলো করতাম না? তোমার বাবাও তো আমার বাবারই মতো, তাই না?
ম্যাডাম আপনি আসলে অনেক ভালো মানুষ। আমাগো দেশে এখনো এরকম ভালো পুলিশ আছে দেখেই আমাগো মতো গরিব মানুষের এখনো বাইসা আছে, নাহলে কবে মরে যাইতো।
শোনো, আমি একটা কথা বলি, আমি তোমার বাবার অপারেশনের সমস্ত টাকা দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমাকে ম্যাডাম ম্যাডাম বলা যাবে না, আমাকে তোমাদের পরিবারের একজন সদস্য হিসাবে নিতে হবে। আমাকে তুমি তোমার বোন আর তোমার ননদের মতো করে দেখতে হবে, তাহলে আমি এই কাজটা করতে পারি।
হ, আমি রাজি, তুমি আমার ছোট বোন হয়ে থাকবা।
আর ভাই, তোমার বাবার ভাগটা আমাকে দেবে না?
হ দিমু, আজকে থেকে আমার বাবা তোমার বাবা।
ভাই ভাবি চলো বাবাকে নিয়ে আমার বাসায় চলো, আর তোমাদের এই বস্তিতে থাকতে হবে না, তুমি আমার সাথে আমার কোয়ার্টারে থাকবে।
ঠিক আছে ম্যাডাম, আমরা যাবো আপনার লগে। হ্যাঁ আপু আপু
আজকে থেকে তোমরা তিনজন আমার সাথে থাকবে। বাবা তুমি থাকবে না আমার সাথে?
হ্যাঁ।
তাহলে আজকে থেকে আমরা চারজন হচ্ছি একটা পরিবার।
ঠিক আছে।
ম্যাডাম, আপনি তো তরমুজ কিনতে দিছিলেন, তরমুজটা পাঠাই দিছে।
আচ্ছা।
ম্যাডাম, ওই মেয়েটার কত বড় সাহস, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আবার আমাদের তরমুজ নিয়ে পালিয়ে গিয়ে যাচ্ছে। চলো কি ধরি।
হ্যাঁ ঠিক বলছেন, এই মেয়েটাকে যেভাবে হোক না ধরতে হবে। চলুন। এই তুই পুলিশের হাত থেকে তরমুজ ছিনতাই করস, তোর এত বড় সাহস! বল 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 কেন ছিনতাই করছস?
ম্যাডাম ম্যাডাম আমি ইচ্ছা করে চিন্তা করি না ম্যাডাম, আমার একটা কথা শুনুন ম্যাডাম।
বল। ছিনতাই করস না মানে তুই আমার হাত থেকে তরমুজ ছিনতাই করে না দৌড় দেস, কি ভাবছস পার পেয়ে যাবি? বল বল বলতেছি। তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর!
ম্যাডাম আমি আপনার পায়ে ধরি, আমার একটা কথা শুনুন ম্যাডাম, একটা কথা।
কি কথা তোর বল।
ম্যাডাম আমি তরমুজটা কেন চুরি করছি শুনতে চান?
কেন চুরি করছস?
শুনুন তাহলে। ফেরদৌস ভাই,
বলুন ম্যাডাম, কি করতে হবে?
এই তরমুজের ভিতরে টাইমার বোম দেয়া আছে।
হ্যাঁ ম্যাডাম, এইটার ভিতরে বম আছে, কই দেখি তো।
যেভাবেই হোক ওই পুলিশ অফিসার tonima র কাছে এই তরমুজটা পৌঁছানো চাই। ওকে শেষ করে দিতেই হবে, এই বোমের সাথে সাথে ও যাতে শেষ হয়ে যায়।
নো প্রবলেম, যথা সময় আপনার কাজ হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। ম্যাডাম, ওই পুলিশ অফিসারের সাথে আপনার শত্রুতাটা কি?
সেটা তোমার জানার দরকার নেই, সময় আসলে বুঝতে পারবা। আর এই নাও, এখানে এক লক্ষ টাকা আছে, এটা তোমার অ্যাডভান্স, বাকি টাকা কাজ শেষ হওয়ার পরে পেয়ে যাবে।
আপনি কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে। পুলিশ অফিসার, আজকেই তোর শেষ দিন। আমি আসি।
কি? তার মানে তরমুজের ভিতরে বোম আছে? এই সবাই সরে যাও। সবুজ সাহেব, আপনি এক্ষুনি থানায় যান, থানায় গিয়ে বোম ডিসপোজ করার লোকজন নিয়ে আসুন। যান তাড়াতাড়ি, এক্ষুনি যান।
জি ম্যাডাম, আমি এখনই যাচ্ছি।
বোন, আমাদের এখানে থাকাটা ঠিক হবে না, তুমি সাইডে আসো তাড়াতাড়ি। আচ্ছা বোন, তুমি এবার আমাকে বলো তো, যে আমার পিছনে এত বড় ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের হাত থেকে তুমি আমাকে বাঁচালে, তোমার পরিচয়টা কি? তোমার বাসায় কি কি আছে? তুমি আমাকে কেন বাঁচালে? ম্যাডাম, আমার বাড়ি ওই উত্তরপাড়া। আর আমার বাড়িতে কি কি আছে? আমার বাড়িতে আমার বাবা ছাড়া আর কেউ নাই। জানেন ম্যাডাম, আমরা খুব গরিব মানুষ, আমরা খাইতে পাই না, এক বেলা খাইলে দুই বেলা না খাইয়া থাকতে হয়। কিন্তু আমার বাবার একটা বড় স্বপ্ন আছিল, আমি বড় হয়ে পুলিশ অফিসার হব। কিন্তু আমার বাবার সেই স্বপ্নটা পূরণ হইল না, কারণ পড়াশোনা করতে গেলে তো টাকার দরকার। আমি টাকার জন্য পড়াশোনা করতে পারিনি। ম্যাডাম, তুমি আমার এত বড় উপকার করলা, আমার জীবন রক্ষা করলা। শোনো, আমি তোমাকে পড়াশোনা করাবো, আর তুমি মনে করবা তোমার আজকে থেকে একজন বড় বোন আছে। আমি তোমাকে পড়াশোনা করিয়ে একজন আদর্শ পুলিশ অফিসার করে গড়ে তুলবো। কি কইতেছেন ম্যাডাম? আপনি আমার পড়াশোনা করাবেন, আমার পুলিশ অফিসার বানাবেন? সত্যি কইতেছেন? হ্যাঁ, সত্যি বলছি। তুমি কালকে আমার অফিসে এসে আমার সাথে যোগাযোগ করবা। আজকে আমি বাসায় যাই। আচ্ছা যাই, বাবারে যে এই সব ঘটনা খুলে কই। ও মা গো,
স্যার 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 আমার ছেড়ে দেন স্যার, স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়েছে, আর কোনোদিন করুম না
অনেকদিন ধরে তোর আমি ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, চুপ, একটা কথা বলবি না। এখন যদি তোর গুলি করে দেই তুই কি করতে পারবি রে?
স্যার।
ও মা গো, আহ,
আমার আমার মাফ করে দেন স্যার, গুলি করে দেন স্যার।
উফ, সকাল সকাল কার মুখ দেখে যে উঠছিলাম, ঠাস করে একটা উষ্টা খেলাম। ধ্যাত্তেরি কি,
মোবাইলটা মনে হয় মায়ার, আমি দিয়ে আসি। আপা আপা একটু শুনেন।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস? মানে মেয়ে মানুষ পাইলি আর গায়ে হাত দিলি, তাই না? তোদের মতো ছ্যাঁচড়া ছেলেদের এই হলো স্বভাব।
ম্যাডাম, আমি আপনার গায়ে হাত দিলাম কই?
এই যে গায়ে হাত দিলি, এটাকে গায়ে হাত দেওয়া বলে না? ও, তুই কি আরো ভালো মতো গায়ে হাত দিতে চাইতেছিলি?
দেখেন ম্যাডাম, আসলে হয়েছেটা কি,
চুপ, কোনো কথা বলবি না। তোদের মতো ছেলেদের আমার ভালো মতো চেনা আছে।
এই আপনারা এটারে ধরে থানায় নিয়ে যান, আমি আসতেছি।
ম্যাডাম আমার একটু কথা বলতে দেন।
চুপ! মেয়ে মানুষ দেখলে শুধু কথা বলতে মন চায়, তাই না? মানে সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে হাইটে গেলে শুধু প্রেম করতে মন চায়। প্রেম করবি আমার সাথে?
আরে কি হয়েছে একটু শুনেন না।
চুপ! আর একটা কথা কইলে আরেকটা থাপ্পড় মারুন।
ম্যাডাম কি হয়েছে এখানে?
অসভ্য। স্যার আপনি আসছেন? আপনি যদি নাও আসতেন আমি আপনাদেরই ফোন দিতাম। দেখুন না স্যার, আমি এই রাস্তাতে হেঁটে যাচ্ছিলাম, এই বেয়াদব লোকটা আমার গায়ে হাত দিছে। আমি তারপর তাকে কিছু বলাতে সে বলে কি তার নাকি গায়ে হাত দেওয়া হয় নাই, সে আরো গায়ে হাত দিতে চায়, আমার সাথে প্রেম করতে চায়। আপনি বলুন তো এই বৃদ্ধ বয়সে কি শুরু করছে, আমার সাথে প্রেম করতে চায়, এটা কিছু হইলো?
আচ্ছা ম্যাডাম, আপনি কি এই লোকটাকে আগে থেকেই চেনেন?
না স্যার, আমি চিনি না, আচমকা কই থেকে আইসা আমার গায়ে হাত দিতেছে।
আপনি যেহেতু তাকে আগে থেকে চেনেন না, তাহলে কেন সে আপনার গায়ে হাত দিল সেটা কি একবারও তাকে জিজ্ঞেস করেছেন?
না স্যার, তা তো জিজ্ঞেস করি নাই। উনি এমন ভাবে গায়ে হাত দিছে যে আমার মাথা গরম হওয়াতে ঠাটায় দুইটা চড় মারছি।
ম্যাডাম, লোকটা আপনার গায়ে হাত দিল আর আপনি ভেবে নিলেন আপনার সাথে প্রেম করতে চায়।
হ্যাঁ স্যার, এরকমটাই তো লাগলো।
ম্যাডাম, এখানে কি হয়েছে আমি সব কিছুই জানি এবং আমি সব কিছু নিজের চোখে দেখেছি। আপনি লোকটাকে অযথাই ভুল বুঝছেন। আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন আপনি হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন, তখন আপনার ব্যাগ আর আপনার মোবাইল পড়ে গিয়েছিল। আপনি ব্যাগটা নিয়ে চলে যান, কিন্তু মোবাইলটা রেখে যান। লোকটা আপনার মোবাইল ফেরত দেওয়ার জন্যই আপনার পিছু পিছু ডেকেছিল।
হ্যাঁ, আমার মোবাইল? হ্যাঁ, আমার ব্যাগে তো মোবাইল নেই। এই তো, এই তো আমার মোবাইল। ভাই, আমারই মনে হয় তাহলে মিস্টেক ছিল, আপনি আমার মাফ করে দিয়েন, আমি বুঝতে পারিনি।
শুনুন, আপনাদের মতো সুন্দরী মেয়েরা নিজেদের কি মনে করেন? হ্যাঁ, কোনো লোক বা কোনো ছেলে আপনাদের কাছে আসলেই মনে করেন আপনাদের শরীর ধরতে আসছে, আপনাদের সঙ্গে প্রেম করতে আসছে। কি ভাবেন আপনাদের? তারা তো আপনাদের উপকার করতেও আসতে পারে।
আরে ভাই,
আরে রাখুন, অনেক কথা বলছেন, আর বলার দরকার নাই। সুন্দরী অহংকারে নিজের অনেক গৌরব ভাইবেন না, মানুষকে মানুষ বলে ভাবার চেষ্টা করেন।
ভাই, আসলে মেয়েটা আপনাকে বুঝতে পারেনি, ভুল বুঝেছিল, এজন্য আপনার সাথে এরকম ব্যবহার করেছে। আপনি ওনাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ আঙ্কেল, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমি না জেনে শুনে আপনাকে অনেক আজে বাজে কথা বলে ফেলছি, আপনার গায়ে পর্যন্ত হাত তুলছি। আপনি আমার মাফ করে দিয়েন। এরপর থেকে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে অবশ্যই সবটা শুনে নিয়ে তারপরে কথা বলবো, নইলে বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো সবকিছু মিটেই গেল। আচ্ছা আমি আসি।
ঠিক আছে।
দাঁড়া, তোর নাম কি?
জাহাঙ্গীর, তোর কত বড় সাহস, তুই কিনা পুলিশের গায়ে হাত দিস? জানিস তোর কি হতে পারে?
আরেকটা দিলাম, দেখি তোর কত বড় সাহস, তুই কি করতে পারিস।
আমি পুলিশ জানা সত্ত্বেও তুই আমার গায়ে হাত দিচ্ছিস? তোকে থানায় নিয়ে এমন ডান্ডা বাড়ি দেবো না, তাহলে তুই বুঝবি পুলিশ কি জিনিস। তুমি শুধু চেয়ে চেয়ে দেখো ওকে আমি কি করি। ও পুলিশের গায়ে হাত দিয়েছে, আমি তোর বারোটা বাজিয়ে দিব।
কি বললি তুই? তুই আমাকে থানায় নিয়ে যাবি, আমাকে ডান্ডার বাড়ি দিবি, আমার বারোটা বাজাবি? চল নিয়ে যা।
তুমি পুলিশ হওয়া সত্ত্বেও আমার সামনে তোমাকে এতগুলো থাপ্পড় মারতেছে আর তুমি কিছুই বলতেছো না। কেমন পুলিশ হইছো তুমি? কি হলো, তুমি এখনো দাঁড়ায় আছো কেন? এই ছেলেটা তোমাকে কতগুলো থাপ্পড় মারলো, তুমি ওরে এক্ষুনি থানায় নিয়ে যাও, থানায় নিয়ে গিয়ে ওরে উচিত শিক্ষা দাও।
এই মেয়ে, তুমি এত কথা বলছো কেন? তোমার নাম কি আর তোমার কি হয়?
ও ও আমার বয়ফ্রেন্ড হয়।
তুই হুটহাট করে এসে আমাদের রাস্তা আটকালি, আমার গালে থাপ্পড় মারলি, আবার আমাদের জেরা করছিস। সত্যি করে বল, এইসব শোনা তুই কে? তুই তোর পরিচয় দে।
আমি কে তাই না? আমার পরিচয় জানা তোর খুবই ইচ্ছা। আমার পরিচয় শুনে তোর আত্মা শুকিয়ে যাবে। এই দেখ।
কি হলো, তুমি এমন ভয় পাচ্ছ কেন? ভয়ে এরকম কাঁপাকাঁপি শুরু করে দিছো কেন? উল্টো তো ওনার তোমাকে দেখে ভয় পাওয়ার কথা, আর তুমি ভয় পাচ্ছ। আমার তো মনে হচ্ছে যে উনি পুলিশ আর তুমি চোর।
এই মেয়ে, তুমি চুপ থাকো। আর তুই, তোর র্যাঙ্ক কোথায়, তোর ব্যাচ কোথায়, আর বেল্ট, এটা তুই কিভাবে বেল্ট পরেছিস? পুলিশ এভাবে বেল্ট পরে? আর জুতা, এটা কি পুলিশের জুতা? এই তোর আইডি কার্ড দেখা, আর এই ড্রেস কোত্থেকে ভাড়া করে নিয়ে আসছিস বল আমাকে।
আপনি একটু সাইডে আসেন, আপনার সাথে কথা আছে। স্যার, স্যার আপনি আমার মাফ করে দেন। আসলে সত্যি কথা বলতে কি, আমি ভুয়া পুলিশ, হ্যাঁ আমি পোশাকটা ভাড়া করছি, আর আমি মেয়েটার ভালোবাসি। দয়া করে মেয়ের সামনে আমার অপমান করবেন না স্যার। টাকা পয়সা লাগলে আমি দিতেছি, কত টাকা লাগবে স্যার কোন, আমি আপনাকে দিতেছি।
আমাকে দেখে তোর ঘুষখোর মনে হয়? আর এই মেয়ে, এই মেয়ের কাছ থেকে তুই কত টাকা নিয়েছিস?
স্যার এই মেয়ের কাছ থেকে আমি দশ লক্ষ টাকা খাইছি। স্যার আমার একটা সুযোগ দেন, আমি ভালো হয়ে যাম, এরকম কাজ আর করবো না।
না, তোর মতো প্রতারকের কোনো মাফ নাই। তোকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দিব আমি, তুই আর কোনোদিন কোনো মেয়ের জীবন নিয়ে খেলার সাহস পাবি না।
স্যার ভালো হওয়ার জন্য আমার একটা সুযোগ দেন স্যার।
তোর মতো প্রতারকের কোনো মাফ নাই। চল।
আমি তোমাকে কত ভালোবাসছিলাম, আর তুমি কি না আমার ইমোশন নিয়ে এভাবে খেললা। আমার প্রত্যেকটা বিশ্বাস তুমি ভেঙে চুরে দিছো। তোমার কোন আবদারটা আমি রাখি নাই। তুমি যখন যা চাইছো আমি যেভাবেই হোক না কেন সবকিছু দিছি। টাকা পয়সা থেকে শুরু করে আজ পর্যন্ত যা চাইছো সব দিছি। আর শেষমেশ তুমি আমার এইভাবে ঠকাইলা। প্রতারক একটা, তোমার মতো প্রতারকের কোনো ক্ষমা নাই। স্যার, ওনাকে আমার সামনে থেকে এক্ষুনি নিয়ে যান, আর ওনাকে এমন শাস্তি দিবেন যাতে আর কোনো মেয়ের সাথে কখনো এরকম প্রতারণা করার সাহস না পায়। যান স্যার, নিয়ে যান।
tonima, তুমি বিশ্বাস করো, আমি আগে যেসব মেয়েদের ভালোবেসেছিলাম সবার সাথে আমি প্রতারণা করেছি, কিন্তু তোমাকে আমি সত্যি সত্যি অনেক ভালোবেসেছি। আমি যা করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি। তুমি আমাকে একটু মাফ করে দাও।
একদম চুপ থাকো তুমি, তোমার আর কোনো কথাই আমি শুনতে চাই না। তুমি এখন আমার কাছে শুধুমাত্র একজন প্রতারক ছাড়া আর কিচ্ছু না। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে সঠিক সময়ে এসে আমার ভুল ধারণাটা না ভাঙিয়ে দিতেন, তাহলে হয়তো বা এই প্রতারকের সাথে আমার সারাটা জীবন কাটাতে হতো, আমার যে কত বড় ক্ষতি হয়ে যেত। স্যার, আপনি এই প্রতারকটাকে আমার সামনে থেকে নিয়ে যান।
এই নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আজ ওকে হাতে নাতে পেয়েছি। এর আগেও থানায় ওর নামে অনেকগুলো রিপোর্ট জমা আছে। আমি অনেক চেষ্টা করেছি ওকে ধরার জন্য, কিন্তু পাইনি। আজ যখন পেয়েছি, ওকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দিব, ও কোনোদিন কোনো মেয়ের সাথে প্রতারণা তো দূরের কথা, কোনো মেয়েদের তাকানোর সাহসও পাবে না।
ঠিক আছে স্যার, ওকে নিয়ে যান।
চল।